কর্মসূচির অভাব। আমি আশঙ্কা করছি কয়েকদিনের মাথায় হয়তো সিরিয়ার মানচিত্র পরিবর্তন হয়ে যেতে পারে। ভারতে হযরত খাজা গরিবে নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ দিয়ে টান দেওয়ার পরিকল্পনা শুরু হয়েছে। এটা ধর্মীয় সিদ্ধান্ত নয়, এটা রাজনৈতিক সিদ্ধান্ত। তাদের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য ভারত সরকার খাজা গরিবে নওয়াজের দরবার শরীফ নিয়ে আজকে প্রশ্ন উত্থাপন করে যাচ্ছে। আমরা যারা নিজেদেরকে সুফিবাদী দাবি করি, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। মহাকবি ইকবাল বলেছেন, সুফিরা তলোয়ার বিক্রি করে জায়নামাজ কিনেছে, তলোয়ার বিক্রি করে জায়নামাজ ক্রয় করেছে। আমি বলতে চাই, হযরত শাহজালাল ইয়ামানী রাদিয়াল্লাহু তাআলা আনহু জায়নামাজের উপর দাঁড়িয়ে তলোয়ার হাতে নিয়েছিলেন, জায়নামাজে দাঁড়িয়ে তলোয়ার হাতে নিয়েছিলেন, সুরমা নদী পাড়ি দিয়েছিলেন জায়নামাজে দাঁড়িয়ে, হাতে ছিল তলোয়ার। আমরা তলোয়ার বর্জন করে জায়নামাজ হাতে নিলে হবে না, জায়নামাজে দাঁড়িয়ে তলোয়ার হাতে নিতে হবে। জায়নামাজে দাঁড়িয়ে তলোয়ার হাতে নেওয়াটাই আজকের সবচেয়ে বড় সুফিবাদ। আমরা সুফিবাদের নামে শুধু জায়নামাজ আর খানেকায় বসে থাকবো, তলোয়ারকে বিসর্জন দেব, এটা শাহজালাল ইয়ামানির সবক নয়, তরিকা নয়, চিন্তা চেতনা নয়। এই ভূখণ্ডে যিনি ইসলাম এনেছেন তিনি জায়নামাজে দাঁড়িয়ে তলোয়ার হাতে নিয়েছেন। সম্মানিত সুধীমণ্ডলী, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি একটি রাজনৈতিক ঐক্য, একটি রাজনৈতিক সিদ্ধান্ত, একটি রাজনৈতিক কার্যক্রম এদেশের সুন্নিয়তকে এগিয়ে নিতে পারে। এর বাইরে আমি কাউকে ছোট করার জন্য নয়, অত্যন্ত বিনয়ের সাথে ক্ষমা চেয়ে বলতে চাই, মাঠে ময়দানে মাহফিলের যে ঐক্য, সেই ঐক্যগুলো কিছু আবেগী মুসলমানদের একত্রিত করবে, পাশাপাশি কিছু ওয়াইজ মৌলাদের মৌলানাদের ইনকাম শরীফ সমৃদ্ধ করবে। ওয়াজ মৌলানাদের ইনকাম শরীফ বৃদ্ধি হওয়া ছাড়া এই কাজগুলো দেশ, জাতি, সমাজ, রাষ্ট্রের কোনো কল্যাণ আসবে না।
এই ইনকাম শরীফ সমৃদ্ধের ঐক্য এই জাতি, কারণ একবার আগাবে, সুরমান সাহেব চমৎকার বলেছেন, এক গজ আগায় দশ হাত পিছায়, এক গজ আগায় দশ হাত পিছায়। এই ঐক্য সুন্নিদের কোনো কাজে আসবে না যতক্ষণ পর্যন্ত আমরা রাজনৈতিক ঐক্য এবং রাজনৈতিক সিদ্ধান্তে পৌঁছতে পারবো না, ততক্ষণ পর্যন্ত এদেশ, এ সমাজ, এ রাষ্ট্র, এ জাতি মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। সম্মানিত সুধীমণ্ডলী, গাউছুল আযম কনফারেন্সে দাঁড়িয়ে এই কথাগুলো হয়তো প্রাসঙ্গিক নয়, আমি মূল প্রসঙ্গে ফিরে আসছি। আমাদের দেশে ইদানিং গৌসুল আজমের কোনো অভাব নেই। এত বেশি গৌসুল আজম, অনেক গৌসুল আজমের সাথে লোকজনের ধাক্কাধাক্কি হচ্ছে। আমরা তো ছোটকাল থেকে শুনে এসেছি মদতে, এখন তো সরু সামান দিয়েও মদত করতে পারছেন। আমরা যে গৌসুল আজমকে চিনি তার উপাধি এটাই জানি, গৌসুল আজম বমনে বেসরু সামা মদতে। আমরা বেসরু সামাদের কিছুই নেই, আমরা গৌসুল আজমের মদত চাই। সরু সামা ছাড়াই গৌসুল আজমের মদত চাই আমরা। সর্বশেষ ইমাম আহমদ রেজার রদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় কাদেরি কর কাদেরি রাখ কাদেরিও মে উঠা কদরে আব্দুল কাদের কুদরত নুমা কে ওয়াস্তে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মারহাবা। অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন সওম আব্দুস সামাদ, মাননীয় মহাসচিব, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট। সম্মানিত সুধী, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আলহাজ মাওলানা শিবির আহমদ উসমানী, অধ্যক্ষ মুফতি আল্লামা মোহাম্মদ আইয়ুব আলী মাদ্দাজিল্লাহুল আলী। अब हजरत के सामने अभी कालिमा तशक्कुर फरमाने के लिए आरज़ गुजारिश पेश कर रहा हूँ। हमारे इस गौसुल आज़म कॉन्फ्रेंस की मेहमान खुसूसी हुज़ूर गरीब नवाज़ के दरबार शरीफ से आए तशरीफ़ लाया हुआ हमारे मेहमान खुसूसी शाह सूफ़ी हाजी पीर सैयद कमाल चिश्ती साहिब क़िबला को कलिमा तशक्कुर फरमाने के लिए अर्ज़ गुजारिश पेश कर रहा हूँ।